মোবাইলের বয়স কত সেটা কিভাবে বের করবেন, অর্থাৎ আপনি যে মোবাইলটি বর্তমানে ব্যবহার করতেছেন এই মোবাইলটি কতদিন ধরে ব্যবহার করতেছেন সেটা কিভাবে দেখবেন। আবার আমরা অনেকেই পুরাতন মোবাইল কিনি, আর সেই পুরাতন মোবাইল কিনতে হলে অবশ্যই জানা দরকার এই মোবাইলটি কতদিন ব্যবহার হয়েছে এবং মোবাইলের বয়স কত। এসব কিছু বিবেচনা করেই এই ভিডিওটিতে আমি আপনাদের দেখাতে চলেছি কিভাবে আপনারা আপনাদের মোবাইলের বয়স কত বের করবেন। তো মূল ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট করবো, ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন আর চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এরকম ইম্পর্টেন্ট ভিডিওগুলো সবার আগে পাওয়ার জন্য। তাহলে চলুন সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন কিভাবে আপনার মোবাইলের বয়স বের করবেন। তো সেজন্য আপনারা যে কাজটি করবেন, এখান থেকে সর্বপ্রথম আপনার মোবাইলের সেটিংসটি ওপেন করে নেবেন। এখন এখান থেকে আপনার মোবাইলতে সেটিংস ওপেন করে নিলে এখান থেকে এরকম ইন্টারফেসে দেখতে পাবেন। এখন এখান থেকে আপনার নিচের দিকে স্ক্রল করে চলে আসবেন। এখানে আসলে আপনারা অ্যাবাউট ফোন অপশানটি পাবেন, প্রত্যেকটা ফোনে থাকে, এটা উপরে বা নিচে থাকে, যেখানে থাকে আপনারা অ্যাবাউট ফোনটি খুঁজে বের করবেন। তারপরে এখান থেকে আপনারা এই অ্যাবাউট ফোন এই অপশানের উপর ক্লিক করবেন। আপনারা এখান থেকে অ্যাবাউট ফোন এই অপশানের উপর ক্লিক করলে আপনাদের এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। এখন এখান থেকে আপনারা দেখতে পাবেন IMEI নম্বর এখান থেকে খুঁজে বের করবেন। এখান থেকে দুটি থাকবে, সিম স্লট, স্লট 1, স্লট 2। এখান থেকে যে কোনো দুটো নম্বরের যে কোনো একটা এখান থেকে কপি করে নেবেন। এখান থেকে কপি করতে পারবেন না, আপনারা এখান থেকে এই নম্বরটি লিখে নেবেন। আমি এখান থেকে এই নম্বরটি লিখে নিচ্ছি। এখন এখান থেকে এই নম্বরটি আপনাদের লিখে নেওয়া হয়ে গেলে আপনারা ব্যাক বাটনে ক্লিক করবেন। ব্যাক বাটনে ক্লিক করে আসার পরে আপনাদের মোবাইলের যে গুগল ক্রোম ব্রাউজারটি আছে, আপনারা যে কাজটি করবেন এখান থেকে গুগল ক্রোম ব্রাউজারটি আপনারা ওপেন করে নেবেন। আমি এখান থেকে গুগল ক্রোম ব্রাউজারটি ওপেন করে নিচ্ছি। আপনারা গুগল ক্রোম ব্রাউজার ওপেন করে নিলে এরকম ইন্টারফেস দেখতে পাবেন। এখন এখান থেকে উপর দিকে আপনারা লক্ষ্য করলে এখানে আপনারা সার্চ বার পাবেন, এই সার্চ বারের উপর ক্লিক করবেন। সার্চ বারের উপর ক্লিক করলে এখানে আপনি লিখে দিচ্ছি, দেখতে পাচ্ছেন এখানে IMEI check. আপনারা এখান থেকে IMEI check এটা লিখে এখান থেকে সার্চ করবেন, তাহলে আপনাদের এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। এখন এখান থেকে নিচের দিকে আপনারা লক্ষ্য করলে আপনারা আমি মার্ক করে দেখিয়ে দিচ্ছি, এখানে আপনারা দেখতে পাবেন IMEI check নামের একটি অপশান এখানে চলে আসবে। এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন যে IMEI check যে অপশানটি, এই অপশানের উপর আপনারা ক্লিক করবেন। এই অপশানের উপর ক্লিক করার সাথে সাথে আপনাদের এরকম লোডিং নেবে, একটু লোডিং নেওয়ার পর এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। এখানে আপনাকে দেখতে পাবেন একটি বক্স আপনারা দেখতে পাবেন। এই বক্সের এখানে যে IMEI যে নম্বরটি আপনারা এর আগে লিখে নিয়েছিলেন অর্থাৎ কপি করে নিয়েছিলেন, সেই নম্বরটি এখান থেকে বসিয়ে নিতে হবে। আমি যে নম্বরটি লিখে নিয়েছিলাম সেটা এখান থেকে আমি বসিয়ে দিচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন আমি এখান থেকে নম্বরটি বসিয়ে নিলাম। বসে নেওয়ার পরে এখানে দেখতে পাবেন এই যে চেক নাও এই অপশানটি দেখতে পাবেন। আপনি এখন এখান থেকে এই চেক নাও এই অপশানের উপর ক্লিক করবেন। চেক নাও এই অপশানের উপর ক্লিক করার সাথে সাথে একটু লোডিং নেবে। এখানে লোডিং নেওয়ার পর এখানে দেখতে পাবেন আপনার প্রথমে দেখাবে আপনার এই ফোনের নামটা কি, আপনার যে ফোন কিনেছেন এই ফোনটার নামটা কি সেটা এখানে আপনার দেখাবে।
তারপরে এখানে যদি আপনারা দেখতে পাচ্ছেন এখানে নাম দেখাচ্ছে। তারপরে এখান থেকে নিচের দিকে একটু স্ক্রল করে চলে আসবেন। এখানে নিচের দিকে আসলে এই ফোনের কালারটা কি সেটাও দেখতে পাবেন। তারপরে এখানে আপনারা দেখতে পাবেন এই ফোনের ডেট কত, এটা কিন্তু এখান থেকে দেখতে পাবেন আপনারা যে এই ফোনটি কত তারিখে বা কত সালে এটা রিলিজ হয়েছে, এটা কিন্তু স্পষ্টভাবে এখানে আপনারা দেখাবে সম্পূর্ণ। তাছাড়া এখান থেকে আপনি এই ফোনের সম্পূর্ণ ডিটেলস কিন্তু এখান থেকে পেয়ে যাবেন। ব্যাটারি কত, তারপরে হচ্ছে কোনটা কী ব্যবহার করা আছে সব কিছু কিন্তু এখান থেকে দেওয়া যাবে, দেখতে পাবেন। তারপরে আরও বেশি কিছু জানার জন্য আপনারা নিচের দিকে মোর ইনফরমেশান এই অপশানের উপর ক্লিক করবেন। তাহলে আপনাদের এই মোবাইলের যতগুলো ইনফরমেশান আছে সবগুলো কিন্তু এখান থেকে চলে আসবে। আপনারা চাইলে সব কিছু কিন্তু এখান থেকে আপনারা দেখে নিতে পারবেন এক একটি করে। খুব খুব সহজে কিন্তু আপনারা খুব সহজে দেখে নিতে পারবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি থেকে যদি কিছু শিখে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ধন্যবাদ।